আজ আমরা গাজীপুরে অবস্থিত সাজেদা পার্কে ঘুরতে এসেছি। পার্কটি প্রায় 5-6 একর জায়গা জুড়ে অবস্থিত। জায়গাটি ছোট হলেও অনেক সুন্দর। পরিবার নিয়ে বেড়াতে যাওয়া যায়। সময় কাটানোর জন্য অনেক সুন্দর একটা জায়গা। অনেক ধরনের খেলনা রয়েছে এখানে। এই পার্কে অনেকগুলো রাইড একদম ফ্রিতে উপভোগ করতে পারবেন। একটি বিশাল পুকুর সহ অনেক সুন্দর সুন্দর অবকাঠামো তৈরি করা হয়েছে এখানে। বিস্তারিত ভিডিওতে। ভিডিওটি দেখার পর সবারই এখানে যেতে ইচ্ছে করবে। পার্কটি গাজীপুর চৌরাস্তার প্রায় কাছাকাছি অবস্থিত। পার্কটির দূরত্ব গাজীপুর চৌরাস্তা হইতে প্রায় 3 কিলোমিটার। আমরা এখন গাজীপুর চৌরাস্তায়। আমরা গাজীপুর চৌরাস্তা হইতে অটোরিকশা করে রওনা দিলাম। পার্কে পৌঁছাতে আমাদের প্রায় 30 থেকে 35 মিনিট সময় লাগে। আমরা এখন পার্কের সামনে। দেখতে পাচ্ছেন পার্কের সামনের অবস্থান। পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি 50 টাকা। 50 টাকায় টিকিট কেটে আমরা পার্কে প্রবেশ করলাম। পার্কে প্রবেশ করেই আমরা এরকম একটা ভিউ উপভোগ করলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভিউ। এখন আমরা পার্কটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চারা কার্টুনের সাথে ছবি তুলছে। আমরা এখন পার্কের পূর্ব পাশ দিয়ে হাঁটা শুরু করলাম। সূর্য প্রায় ডুবুডুবু অবস্থা, তাই আলোর পরিমাণ একটু কম। দেখতে পাচ্ছেন এখানেও অনেকে ছবি তুলছে। এখানে বাচ্চারা খেলা করছে। এখানে বাচ্চারা যে রাইডগুলো উপভোগ করছে, এই রাইডগুলো একদম ফ্রি।
এখানে অনেকগুলো দোলনা দেখতে পাবেন। বাচ্চারা বেশ মনের আনন্দে দোল খাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একটি গাড়ি। এই গাড়িতে উঠতে হলে আপনাকে অবশ্যই টিকিট কাটতে হবে। সামনে যে রাইডটি দেখতে পাচ্ছেন, এই রাইডের নাম জাম্পার। বাচ্চারা মনের আনন্দে এখানে লাফালাফি করে। এখানে একটি ফুড কোর্ট আছে। ইচ্ছে করলে এখানে বসে চা, কফি ইত্যাদি খেতে পারেন। এখানেও একটি রাইড দেখতে পাচ্ছেন। বড়সড় একটি খেলার মাঠও আছে। এখানে বসার জন্য অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা আছে। এখানকার দোলনাগুলো বেশ বড় বড়। এখানে ছোটদের সাথে বড়রাও দোল খাচ্ছে। দোলনার পিছনে বেশ বড় একটা পুকুর দেখতে পাচ্ছেন। পুকুর পাড়ে বসে অনেকে গল্পগুজব করছে। আমরাও বাপে পুতে দোলনায় চেপে বসলাম একটু দোল খাওয়ার জন্য। বেশ ভালোই লাগে দোল খেতে।
এখানে দেখতে পাচ্ছেন সুইং চেয়ার। এই রাইড উপভোগ করতে হলে অবশ্যই টিকিট কাটতে হবে। 30 টাকায় টিকিট কেটে আমরা সুইং চেয়ারে চেপে বসলাম। এখন সন্ধ্যা হয়েছে, সবাই park থেকে বের হবে, তাই ছবি তোলার হিড়িক পড়েছে। সন্ধ্যার পর পার্কের লাইটগুলো মনকে নাড়া দিয়েছিল। পার্কটি ঘুরে বেশ ভালোই লাগলো। আপনারাও ঘুরে আসতে পারেন, মন্দ লাগবে না। আজ এ পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। তথ্যগত কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।